আপন ছোট ভাইয়ের সাথে নিজের স্ত্রীকে বিয়ে দিয়ে মরেও একটু শান্তি পেতে চায় নেশাখোর ফরহাদ। বিস্তারিত আমরা তাদের কাছ থেকেই জানার চেষ্টা করব। আসলে ভাই, যে যতটুকু তথ্য নিলাম, আপনি আপনার নিজ স্ত্রীকে আপন ছোট ভাইয়ের সাথে বিয়ে দিতে চাচ্ছেন, মূলত কারণটা কি?
ভাই, আমার বউটার জন্য খুব কষ্ট হয়, মায়া হয়, এতিম মানুষ কেউ নাই, আমি ছাড়া এই দুনিয়া ওর কেউ নাই। কিন্তু আমি তো ভাই মনে করেন যে মরিয়েই যাব। কারণ হলো ভাই, আমি হলাম গাম খাই, হিরোইন খাই, এই যে বং খাই, গাঁজা খাই ভাই। আমি এগুলি খায়া খায়া ভাই আমার কলজে মলজে মনে করেন যে পচে গেছে ভাই, কলজে ফোফড়া যা আছে সব পচে গেছে। ডাক্তার কইছে আমার বাঁচার কোনো লক্ষণ আর নাই। এই ধ্যানে যে ঠোঁটটাও ফাটা খাইতে খাইতে ভাই, ওটা ছাড়া আমি থাকতে যে মরি যে যাবো তাও মনে হয় যে টান্দা দেই ভাই, মানে একটা টান দির পালি মরার আগেও শান্তি পাই ভাই। আমি যদি মরে যাই, আমি যতই ভাই নেশা করি, কিন্তু আমার ভিতরে তো ভালোবাসা আছে। আমি তো একজন মানুষ ভাই, আমি তো একজনকে ভালোবাসি, সেটা হলো আমার বউ, অত্যন্ত ভালোবাসি। তাই আমার জীবন নষ্ট হয়েছে, আমার বউর জীবন নষ্ট করবো এই জন্যই ভাই আমার ছোটো ভাইয়ের সাথে বিয়ে দিবার চাচ্ছি ভাই। বিয়ে দিবার পারলেই ওরা দুজন সুখী থাকলে যাতে আমি মরিয়েও শান্তি পাই যে না আমার বউ আর আমার ছোটো ভাই সুখী আছে।
দর্শক, আপনারা দেখতেই পারলেন এই নেশাখোর ফরহাদ তার আপন ছোট ভাইয়ের সাথে নিজের স্ত্রীকে বিয়ে দিয়ে মরেও শান্তি পেতে চায়। এই বিষয়ে তার স্ত্রী কি রাজি আছে? বিস্তারিত আমরা তার স্ত্রীর কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে এই যে আপনার স্বামী আপনার দেবরের সাথে আপনার বিয়ের সিদ্ধান্ত নিল, এই বিষয়টি নিয়ে আসলে আপনি কি রাজি আছেন?
ভাই রাজি না হয়ে তো কোনো কিছু উপায় নাই, কারণ আমি এতিম মানুষ, আমার বাপ মা কেউ নাই। ওর কাছে বিয়ে বসছি, বিয়ে বসার পর তাকে তো যা বলছে তো শুনছেনি, এখন তো মৃত্যুর পথে। আর এখন যদি আমার বেঁচে থাকতে হয় একটা আশা ভরসা থাকে, যেমন কার বাবা মা থাকে, বাবা মার কাছে যে আমার তো কেউ নাই, কার কাছে যাব, সে অনুযায়ী যেহেতু ডিসিশন নিয়ে নিছে যে দেবর কাছে বিয়ে দিবে, আমিও ভাই রাজি।
আপনিও রাজি?
হ্যাঁ, আমিও রাজি, আমার মতামত একটাই।
এখন এই যে যার সাথে এতদিন সংসার করলেন, এখন তারই আপন ছোট ভাইয়ের সাথে সংসার করবেন, এই বিষয়টা ভাবতে গেলে আপনার অনুভূতি কি?
অনুভূতির কথা বলে বোঝানো যাবে না, আর আমি বলতেও চাচ্ছি না, যেহেতু আমার স্বামী বলছে, আমার তো পিছনে ধরার মতো কেউ নাই যে আমার পিছনে কেউ থাকবে, কারো আসে যাব, যেহেতু নাই সে অনুযায়ী তো আমি ওকে নিয়ে থাকতে চাইতেছি।
আপনারা দেখতেই পারলেন আজকের বিস্তারিত ঘটনাটি। আমরা একটু এই ছোট ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি। ভাই, আপনার বড় ভাই নেশায় আসক্ত হয়ে আজকে মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছে, আপনার সাথে আপনার ভাবির বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, এই বিষয়টি নিয়ে কি আপনি রাজি আছেন?
রাজি আছি বলতে ভাই, আমার ভাই তো মনে করেন যে মৃত্যু শয্যায়। তো ভাই আমার ছোটো থাকতে আর কি মানুষ করছে, বাপ মা হারা ছিলাম। তো ভাইয়ের আমি কোনো কথাই মানে অমান্য করি নাই। আর এখন তো দেখতেই পারতেছেন যে একবারে মানে শেষ পর্যায়ে। তো ভাইয়ের খুব ইচ্ছা মরণের আগে যে আমার সাথে আর কি ভাবিরে বিয়ে দিয়ে যাইবো, যাতে ভাবি আমার সাথে সুখে থাকতে পারে। তো ভাইয়ের আমি ইচ্ছাটা যদি পূরণ করি আমার তো কোনো ক্ষতি নেই, যেহেতু আমি মানে ছোট থেকেই ভাইয়ের সব কথা শুনছি। আর যেহেতু মরণ মানে ইচ্ছাটা মরার খুব মানে পরার যাতে আমি ওর রাখতে পারি আমার ভাবিরে, তো আমার কোনো আপত্তি নাই আসলে ভাই।
তার মানে আপনি আপনার ভাবিকে বিয়ে করতে রাজি আছেন। আসলে এই যে ভাই এক মিনিট একটু সময় দেন, এই যে এদিকে যারা আছে তাদেরকে একটু দেখেন, আপনারা যারা এলাকাবাসী আছেন, এই যে উনি ওনার স্ত্রীকে ওনার আপন ছোট ভাইয়ের সাথে বিয়ে দিতে চাচ্ছে, এই বিষয়টি নিয়ে আপনার এলাকাবাসী হিসেবে কি বলতে চান?
জি, আমার আমার ভাইয়ের জন্য আর কি।
আসলে এটা নিয়ে আমরা এলাকাবাসীর মন্তব্য করার কিছুই নাই, কারণ আমরা তো কেউ কারো সহযোগিতা করতেছি না। যেহেতু হ্যাঁ মৃত্যু পথযাত্রী, সে মরবেই, আজকে মরুক বা কালকে মরুক সে মরবেই। তা মরার আগে যেহেতু তার ছোটো ভাইও যেহেতু এটা মাইনে নিতেছে, আর তার বউরেও মানে হ্যাঁ একটা ওই ছায়ার নিচে রাইখা যাইতেছে, তো সেই ক্ষেত্রে আমরাও এটার মধ্যে রাজি।
মানে আপনারা সহমত আছেন। আসলে ভাই আমি একটু আপনাকে একটু প্রশ্ন করি, এই যে মাদকে আসক্ত হলেন, এই মাদক কারবারির কারণেই আজকে আপনার এই যে দুর্দশা, নিজের স্ত্রীকে ছোট ভাইয়ের সাথে বিয়ে দিতে হচ্ছে, মৃত্যুর সাথে এই বয়সে পাঞ্জা লড়তে হচ্ছে, এই মাদক নিয়ে আসলে কি বলতে চান? এটা কি সেবন করা উচিত না অনুচিত?
এই কথাটাই আমি করার জন্য আপনাকে ডাক দিছিলাম, তো আপনি আমার গ্রামবাসীর কাছে জিজ্ঞাসা করলেন কিছু। যাই হোক, এটা আসলে এতই খারাপ জিনিস, আপনি তো বুঝতেছেন। আজকে যদি এই মাদক মানে এই নেশা যদি না করতাম তাহলে তো আমার স্ত্রী আমার ছোট ভাইয়ের সাথে বিয়ে দিতাম না। কারণ আমার ছোট ভাই দেখেন বয়স কম, সে একটা সুন্দর জীবনযাপন করবে, ঠিক আছে, কিন্তু আমি আজ নেশা করার কারণে সে আমার বউকে সে বিয়ে করা লাগতেছে, মানে ওর জীবন একদিকে অর্ধেক নষ্টই, কারণ ভাইয়ের স্ত্রীকে দেখাশোনার জন্য তার জীবনটা বিসর্জন করতেছে। এটা কার জন্যই? এটা একমাত্র আমার জন্যই। কাজ আজ আমি এই নেশা করি, এই বং, এই গাঁজা, এই বাবা, এই মনে কর ডেন্ডি বেন্ডি যা আছে ভাই, এটাতে মানুষের জীবনটা একবারে শেষ করে দেবে।
দর্শক, আপনারা দেখতে পারলেন খুবই দুঃখজনক একটি ঘটনা। আজকের ভিডিওটি সম্পূর্ণ তৈরি করা, আমরা শুধুমাত্র কাল্পনিকভাবে ভিডিওটি তৈরি করেছি শুধুমাত্র আপনাদেরকে এতটুকু বোঝানোর জন্য। বর্তমান সমাজে আমাদের দেশে এই মাদকের ছড়াছড়ি অনেক বেশি রয়েছে, মাদকের কারবার বর্তমান সমাজে ইয়াং জেনারেশনের মধ্যে অনেক বেশি দেখা যাচ্ছে। সো এই জন্যই আজকের ভিডিওটা তৈরি করা। এই মাদক সেবন করে হয়তো সাময়িক সময়ের জন্য, ক্ষণিকের জন্য আনন্দময়ী হওয়া যায়, কিন্তু জীবন হয়ে যায় বরবাদ। এই মাদকের কারবার থেকে আপনারা সবাই বেরিয়ে এসে নিজের জীবনটাকে সুন্দরভাবে পরিচালনা করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এই মাদক থেকে বিরত থাকবেন।